আরে মনে হইতেছে আঙ্কেলের মানি পড়ে গেছে উঠে আঙ্কেলকে দিয়ে দি। আঙ্কেল আপনার মনে হয় মানি ব্যাগ পরে গেছে আরে হ্যাঁ এটা তো আমার মানিব্যাগই তোমাকে অনেক ধন্যবাদ মামুনি তুমি একটা কাজ করো তুমি এই টাকাটা রাখো না আঙ্কেল আমার টাকা লাগবে না টাকা নিবা না মামুনি তুমি কি কিছু খাইবা না আঙ্কেল আমি কিছু খাবো না টাকাও নিবা না আবার কিছু খাইবাও না আঙ্কেল আপনি যদি আমাকে দুইটা রুটি কিনা দিতেন তাহলে আমি অনেক খুশি হতাম আর আল্লাহর কাছে দোয়া করতাম দুইটা রুটি কেন মামুনি তুমি দুইটা রুটি দিয়ে কি করবা আঙ্কেল আমার না দুটো ছোট ভাই বোন আছে ওরা কালকে থেকে এখন পর্যন্ত কিছু খায় নাই কি বলো কালকে থেকে কিছুই খায় নাই আচ্ছা তুমি দাঁড়াও আমি তোমাকে রুটি দিতেছি এই ভাই আমাকে আরো দুইটা রুটি দেন আচ্ছা ঠিক আছে ভাই দিতেছি এই নেন ভাই এই নাও মামনি আরে শহীদ ভাই মেয়েটা বস্তাটা ফালাই দিয়ে গেছে আপনি একটু এখানে থাকেন আমি বস্তাটা দিয়ে আসি আচ্ছা ভাই ঠিক আছে না যাই তাড়াতাড়ি বস্তাটা দিয়ে আসি রাফসান ফাতেমা তোদেরকে আর কষ্ট করতে হবে এক তোদের জন্য আমি খাবার নিয়ে আসছি এ আপু আমাদের জন্য খাবার নিয়ে আসছে ইশ আমার অনেক ক্ষুধা লাগছে এখন দি কি করি আপু তুমি খাইবা না না রে ভাই আমার খাওয়া লাগবে না তোরা খাইলে আমার পেট ভরে যাবে না আপু তুমি না খেলে আমরাও খাবো না আসো আমরা দুইটা রুটি ভাগ করে তিনজনে খাই ওই তো ওই মেয়েটাই বললাম না তোরা খাইলে আমার পেট ভরে যাবে তোরা এখন চুপ করে খা না আপু তুমিও খাও আসো আপু আমি ওইটা তোমারে খাওয়াই দিই বাচ্চাগুলা তো কষ্ট করে দিন পার করতেছে ওদেরকে না দেখলে বুঝতামই না না ওদের কাছে যাই দাঁড়া তোদেরকে আমি খাওয়াই দি এই নে বোন খা এই নে ভাই তুইও খা আপু তুমি চিন্তা করবো না আমি বড় হয়ে অনেক বড় চাকরি করবো তখন আমাদের খাবারের কষ্ট থাকবে আচ্ছা ভাই ঠিক আছে এখন পেট ভরে খেয়ে নে বাচ্চাগুলোর কষ্ট দেখে আমার অনেক মায়া হচ্ছে এই মামুনি জিয়াঙ্কে আপনি এখানে হ্যাঁ মামুনি তুমি বস্তাটা ওখানে ফলাই দিয়ে আসছিলা আমি তোমার বস্তাটা নিয়ে আসছি আর এখানে আইসা তোমাদের সবগুলো কথাই শুনছি আচ্ছা মামুনি তোমরা এখানে এত কষ্ট করতেছো আমাকে একটু বলো তো তোমাদের বাবা মা কোথায় আঙ্কেল আমাদের না বাবা মা নেই কি বলো তোমাদের বাবা মানেই তাহলে তো তোমাদের খাওয়া-দাওয়া অনেক কষ্ট হয় আচ্ছা একটা কাজ করো এই নাও তোমরা এই টাকাগুলো রাখো না না আঙ্কেল আমাদের টাকা লাগবে না আপনি যদি পারেন আমাদেরকে একটু থাকার ব্যবস্থা করে দিবেন এই শীতের ভিতর রাস্তায় ঘুমাইতে আমার এই ছোট ভাই-বন্ধুটার অনেক কষ্ট হয় হায় আল্লাহ এই শীতের ভিতর এই বাচ্চাগুলো এত কষ্ট করতেছে না এই বাচ্চাগুলোর জন্য কিছু একটা করতে হবে আঙ্কেল কি ভাবতেছেন আপনি কোনে চিন্তা করেন না আমি বড় হয়ে কাজ করে আপনার সব টাকা পরিশোধ করে দেব আরে না মামনি আমি এমন কিছু ভাবতেছি না আচ্ছা ঠিক আছে তোমরা তিনজন তাহলে আমার সাথে চলো আঙ্কেল আপনাকে অনেক ধন্যবাদ আপনার এরকম একটু সহানুভূতি পাইলে এমন হাজারো পথে শিশু আছে যারা শীতের কষ্ট থেকে একটু হলেও রেহাই পাবে ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন ধন্যবাদ